গীতা পড়ো, গীতা শোনো, গীতার অমৃত সুধা করপান, গীতা প্রসাদে পাবে তুমি স্বয়ং কৃষ্ণ ভগবান। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গীতা নিয়ে। প্রতিদিন গীতা পড়লে কর্মজীবনে কি কি উন্নতি হয়, আপনাদের মনে যদি এই রকম প্রশ্ন থাকে তাহলে আপনারা সঠিক ভিডিওটি দেখছেন। এই ভিডিওটি পুরো দেখলে আপনারা গীতা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আসুন তাহলে শুরু করি। প্রতিদিন গীতা পড়লে কর্মজীবনে কি কি উন্নতি হয়, এই কথাটি জানার আগে আমরা গীতার সারাংশ জেনে নেব। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু তা অন্য কারো হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। বন্ধুরা, গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, গীতা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। তাই গীতাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়ে থাকে। গীতাতে যেমন রয়েছে সাংখ্যযোগ ও ভক্তিযোগের কথা, তেমনি গীতাতে রয়েছে কর্মযোগ ও জ্ঞানযোগের কথাও। গীতার এই যোগগুলোর কথায় রয়েছে একটি মানুষ জীবনের সম্পূর্ণ জ্ঞান, ভক্তি ও কর্মের কথা, যেটা অনুসরণ করে মানুষেরা তাদের কর্মজীবনকে উন্নত করে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারবে। মানে পরিষ্কার কথায় বলতে গেলে একটি মানব জীবনকে সম্পূর্ণভাবে উন্নত করে কিভাবে তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়া যায় তার খোঁজ রয়েছে এই গীতাতে। গীতা অসহায় মানুষদের সাথে সাথে বেঠিক পথে চলা মানুষদের সঠিক পথে চলার নির্দেশ দেয়। শুধু তাই নয়, গীতায় যে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা রয়েছে তাতে শুধু জ্ঞান পাওয়া যায় না, জ্ঞানের সাথে সাথে মেলে কর্মজীবনেও অনুপ্রেরণা এবং গীতা জ্ঞানে মানুষের মন শুদ্ধ হয়। প্রতিদিন গীতা পাঠ করলে মানুষ তার কর্মে অনুপ্রাণিত হয়। কাদের কোন কাজটি করা উচিত এবং কাদের কোন কাজটি করা উচিত নয় সেই কথাও বলা হয়েছে গীতাতে। এর সাথে বলা হয়েছে স্বধর্ম আর পরধর্মের কথা। স্বধর্মের সাথে যুক্ত হয়ে কর্ম করাই শ্রেষ্ঠ, আর পরধর্ম গ্রহণ করা যে কতটা ভয়ঙ্কর সেই কথাও বলা হয়েছে গীতাতে, যেটা প্রতিটি মানুষের কর্মজীবনের জন্য অত্যন্ত দরকারি একটি বিষয়। গীতাতে পাওয়া যায় একটি মানব জীবনের চাওয়া সব রকমের প্রশ্ন ও তার উত্তরের কথা। আর তাই যে কোন পরিস্থিতিতে যে কোনো বিপদে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিপদের সাথে লড়াই করে এগিয়ে যাওয়ার কথাও রয়েছে গীতাতে। গীতা আসলে কি জানেন? মহাভারতের যুদ্ধের সময় অর্জুন তার বিরুদ্ধে নিজেদের লোকেদের দেখে যুদ্ধ করতে চাননি।
তার হতাশা দূর করার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে অনেক কিছু বলেছিলেন এবং বুঝিয়েছিলেন। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনের মধ্যে ছিল অনেক প্রশ্ন ও তার উত্তর, যার মধ্যে ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী। আর এই ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী হলো গীতা। তাই কি তাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলা হয়ে থাকে? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথোপকথনের মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর ভেসে ওঠে তার মধ্যে রয়েছে জীবনের সব রকমের দুঃখ এবং হতাশা ঘুচিয়ে এগিয়ে চলার পথ। প্রতিদিন গীতা পাঠ করলে জীবনী শক্তিও পাওয়া যায়। এতক্ষণ আপনারা দেখলেন প্রতিদিন গীতা পড়লে কর্ম জীবনে কি কি উন্নতি হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের মনে যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এইটুকুই, ফিরে আসবো খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ। জয় গীতা।